আসসালামু আলাইকুম। অপরাধীদের মদদদাতাদের বিচার একদিন বাংলার মাটিতে হবেই। নানক। আমরা জানি যে আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর কবির নানক কোনো এক গর্তের ভিতর থেকে হয়তোবা এই কথাটি বলেছেন। তিনি আওয়ামী লীগের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই বিবৃতিটি দিয়েছেন, অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে এই বিবৃতিটি দিয়েছেন। এবং এই নিউজটা পড়ার বা আলোচনা করার মূল ব্যাপারটি হচ্ছে যে ওনার কথা মনে পড়ে গেল আমার চার আগস্টে, ঠিক পাঁচ তারিখের আগে চার আগস্টে উনি কি বলেছিলেন সেগুলো মনে পড়ে গেল। যখন আওয়ামী লীগের একের পর এক বড় বড় নেতারা, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, এরপরে আইনমন্ত্রী আনিসুল হক, আরাফাত, পলক, সবাই যখন একে একে ফেল হচ্ছিল, ছাত্র জনতা থেকে যখন বলা হচ্ছিল যে এদের পদত্যাগ করতে হবে, এবং সবার প্রতি যখন মানে সবার ক্ষোভ রাগ ফেটে পড়ছিল, ঠিক এরকম সময় শেখ হাসিনার পাশে আর তেমন কেউ ছিল না। তখন সে শেষ মুহূর্তে এই জাহাঙ্গীর কবির নানককে পাঠায় কথা বলার জন্য, এবং সে একটি লিখিত বক্তব্য করেছিলেন। সেটার মধ্যে তার আসলে কি এক জোশ নিয়ে এসে কথা বলার চেষ্টা করেছিলেন এবং বলেছিলেন, চার তারিখে গিয়ে বলেছিলেন যে শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সে শেখ হাসিনাকে রক্ষা করবে। তো এই জায়গাটা মনে পড়ে গেল, তাই হাসি হাসি পেল আসলে। তো ওটা আমরা একটু শুনে নিই।
যে যেখানে আছেন ঐক্যবদ্ধভাবে দেশ বিরোধী অপশক্তি জামাত বিএনপিকে প্রতিরোধ করতে হবে। শান্তিপূর্ণ উপায় চূড়ান্ত লড়াইয়ের জন্য রাজপথে আসতে হবে, নেমে আসতে হবে। আমাদের শেষ রক্তবিন্দু থাকতে সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টিকারীদের আস্ফালন আমরা সহ্য করব না।
তখন অনেকেই বলেছিল যে, অনেক বড় বড় বিশ্লেষকরা বলেছিল যে হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। এতদিন পর নানক এসে বলছে যে আমরা শেষ রক্তবিন্দু দিয়েও এই সরকারকে রক্ষা করব। তো এতদিন পরে আমরা এখন দেখতে পাচ্ছি যে তারা কোনো এক জায়গা থেকে, বোঝাই যাচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত থেকেই হয়তোবা সে কথাগুলো বলছেন। সে বলছেন, সরকার জঙ্গি খুনিদের অবাধে সাধারণ মানুষ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের খুন করতে সুযোগ দিয়েছে বলে দাবি করছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেছেন, জঘন্য অপরাধীদের মদত যারা দিচ্ছে তাদের বিচার একদিন বাংলার মাটিতে হবেই। আওয়ামী লীগের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে এই বিবৃতিটি দেয়া হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে হত্যা, অগ্নিসংযোগ ও লুটপাট শুরু করেছে বলে দাবি করেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এই সদস্য। তিনি বলেন, সাধারণ মানুষের জীবনের শান্তি ও স্বস্তি কেড়ে নেওয়া হয়েছে, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য আকাশ ছোঁয়া। এই জায়গাটা খুব ই লাগে যে এই যে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য আকাশ ছোঁয়া, এটা কি হঠাৎ করে হয়েছে? এই যে ষোলো বছর ধরে যে একটা দুঃশাসন চালু করে দিয়েছে, চারিদিকে লুটপাট এবং গুম খুনের একটা প্রভাব কিন্তু ছিল এই নিত্য প্রয়োজনীয় মূল্য। ষাট হাজার কোটি টাকা শেখ হাসিনা ছাপিয়েছেন।
তো কোনো রকম কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে যদি একটা দেশের ষাট হাজার কোটি টাকা ছাপা হয়, তাহলে মুদ্রাস্ফীতি তো এমনিতেই হবে, আর জিনিসপত্রের দাম তো এমনিতেই বাড়বে, এটার জন্য তো আর বলার কিছু নেই। আর যেখানে জিনিসপত্রের দাম তাদের সময় থেকে বেড়েছিল, সেখানে আকাশ ছোঁয়া তো তখন থেকেই হচ্ছে। হঠাৎ করে এখন তাদের মনে হচ্ছে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। আছেন তো পার্শ্ববর্তী দেশ ভারতে, সেখানে বসে বাংলাদেশের মানুষের জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, এটা নিয়ে আপনারা এত চিন্তা করছেন? এরপরে সে বলছে, সেদিকে নজর না দিয়ে আওয়ামী লীগ নিধনে নেমেছে সরকার। এছাড়া আসন্ন দুর্গাপূজার মূর্তি ভাঙচুর করে হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে। থানা লুটপাটকারী ও অবৈধ অস্ত্রধারীদের ধরা হচ্ছে না, গ্রেপ্তারও করা হচ্ছে না। জঙ্গি, সন্ত্রাসী ও খুনিদের অবাধে সাধারণ মানুষ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের খুন করতে একরকম সুযোগ করে দেওয়া হচ্ছে। এই জঘন্য অপরাধীদের মদদ দিচ্ছে, তাদের বিচার একদিন বাংলার মাটিতে হবে। এখানে কথা হচ্ছে, আওয়ামী লীগের বেশিরভাগ শীর্ষস্থানীয় নেতাই তো বাইরে চলে গেছে, তাদেরকে তো পালিয়ে যাওয়ার সুযোগ করা করে দেওয়া হয়েছে, তাদের উপর কোনো অত্যাচারের কোনো সুযোগ তো এই সরকার দেয়নি। যেভাবে তারা সরকারকে বলছে, এবং সবচেয়ে মজার একটা ব্যাপার, দিনের পর দিন প্রতিটা ফোন কলে কিন্তু এই শেখ হাসিনা বলেন বা তাদের নেতাকর্মীরা বলেন, সবাই কিন্তু একই কথা বলে যাচ্ছেন যে ডক্টর ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন। তো ছাত্র জনতা এই ডক্টর ইউনূসকে আজকে প্রধান উপদেষ্টার পদে বসিয়েছেন। উনি তো এই সময় আন্দোলনের সময় দেশেও ছিলেন না। এবং আরেকটা সবচেয়ে কষ্ট লাগে কি জানেন, যে এই আওয়ামী লীগের কোনো একটা মানুষের, শেখ হাসিনার তো অবশ্যই না, কোনো একটা মানুষের মধ্যে একটা অপরাধ স্বীকার করা, বিন্দু মাত্র তারা যে কোনো অপরাধ করেছে, তারা যে খুন করেছে, এই স্বীকার করার মানসিকতাটা এখন পর্যন্ত দেখলাম না। উল্টো তারা গর্জন করেই যাচ্ছে। এই যে একটার পর একটা ফোন আলাপ ফাঁস হচ্ছে, শেখ হাসিনা সেখানে বলছে যে আমি এর শেষ দেখে ছাড়বো, আমি যা বলি তা করি, আমি মানে আর কি করার বাকি আছে তাই? গুম খুন থেকে শুরু করে কোনো রকম কোনো অপরাধ ছাড়া তার শুধুমাত্র হিংসা চরিতার্থ করার জন্য, প্রতিশোধ চরিতার্থ করার জন্য সে গুলাম আজমের ছেলেকে আয়না ঘরে রেখেছেন আট বছর। একটা মানুষের কতটা প্রতিহিংসা থাকতে পারে বলেন তো? এখনো সে ভারতে বসে গর্জন দিচ্ছে যে সে প্রত্যেককে দেখে নেবে, তার গোপালগঞ্জের থানার ওসিকে সে দেখে নেবে, প্রতিটা মানুষকে সে দেখে নেবে। কি অদ্ভুত! একটা বারের জন্য তার যদি তার দুঃখ প্রকাশ করতো যে এত খুন হয়েছে, আমাদের শাসনে কোনো ভুল ছিল বা কিছু, মানুষের হয়তো একটা সিম্প্যাথি কাজ করতো। তারপরও দেখুন তারা গর্জন করে যাচ্ছে, একের পর এক গর্জন করে যাচ্ছে। এবং তারা বলছে সারা দেশে এক অকল্পনীয় দুঃশাসন চলছে, দেশের বিভিন্ন স্থানে চলছে চাঁদাবাজির মহোৎসব, দেশের প্রায় প্রতিটি উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর বিএনপি ও তাদের মিত্রদের অত্যাচার নির্যাতনের পাশাপাশি এখন নতুন করে যুক্ত হয়েছে মিথ্যা মামলায় গ্রেপ্তার। পনেরো বছরের কিশোর থেকে নব্বই বছরের বৃদ্ধ আওয়ামী লীগের কোনো নেতাকর্মী রেহাই পাচ্ছে না গ্রেপ্তার থেকে।
এগুলো কোনোটাই মিথ্যা মামলা না। বাট তারপরেও যদি বলেন যে মিথ্যা মামলা গ্রেপ্তার হচ্ছে, যদি কেউ হয়ে থাকে, তাহলে আমি বলবো নিজেদের খোঁড়া গর্তে আপনারা নিজেরা পড়ছেন। এটা তো আপনারা গত ষোলো বছর শিখিয়ে গিয়েছেন কিভাবে মিথ্যা মামলা দিতে হয়, কিভাবে কিভাবে গায়েবী মামলা দিতে হয়, কিভাবে চাঁদাবাজি করতে হয়, কিভাবে লুটপাট করতে হয়, তা আপনারাই শিখিয়ে দিয়ে গিয়েছেন। এখন সেটার যদি ছিটে ফোঁটা আপনাদের গায়ে লেগে পড়ে, তাহলে আপনারা তো এখানে কিছু বলতে পারবেন না। সাধারণ মানুষ, আইন শৃঙ্খলা, দেশের প্রধানরা অনেক চেষ্টা করছেন, কিন্তু ওই যে বলে না, ছিটে ফোঁটা এসে পড়ে, যখন একটা জায়গায় আগুন লাগে তার স্ফুলিঙ্গ চারপাশে কিন্তু একটু পড়ে, এরকমই হচ্ছে আপনাদের সাথে। তো ইচ্ছে করে ইন্টেনশনালি আপনাদের সাথে করছে তা কিন্তু না। আর আপনি যে বলছিলেন শেষ রক্তবিন্দু দিয়ে হলেও শেখ হাসিনাকে রক্ষা করবেন, দেশকে আপনার ক্ষমতা রক্ষা করবেন, এখন তো গর্ত থেকে আপনারা হোয়াটসঅ্যাপে বিবৃতি দিচ্ছেন। সামনে সাহস করে সামনে কেন আসছেন না কোনো নেতারা? আপনারা যদি এত নিবেদিত, এত ভালো মানুষ হয়ে থাকে, যেহেতু অপরাধ স্বীকারই করছেন না, তাহলে সামনে কেন আসছেন না? এবং এই জাহাঙ্গীর কবির নানক যে মূল হোতা, যে সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে এই পিলখানা হত্যাকাণ্ডের সময় একটার পর একটা নাটক করে করে তখন সে শুধু টিভি চ্যানেলের সামনে এসে সাক্ষাৎকার দিয়েছেন, এবং প্রতিটা মানুষের, প্রতিটা মেজরের কাছ থেকে এখন আমরা যখন ভিতরের খবর জানতে পারছি, তখন কিন্তু সবাই বলছে যে জাহাঙ্গীর কবির নানক তখন কি ধরনের নাটক এবং কি ধরনের অভিনয়গুলো করেছে। আর এখন সে গর্জন দিচ্ছে তাও দূর থেকে। আপনি অনেক বড় অপরাধী, আপনাকে সবার আগে ধরা হবে পিলখানা হত্যাকাণ্ডের জন্য। তাই এ ধরনের বিবৃতি না দিয়ে গর্তে থাকাটাই ভালো।